আর নয় চিন্তা, আর নয় ভাবনা। নিজেকে কি দুর্বল ও নার্ভাস মনে হয়? আপনার রোগা পাতলা শরীর নিয়ে কারো সামনে যেতে পারেন না, নিজেকে খুব দুশ্চিন্ত মনে হয়? তাহলে আপনারা ব্যবহার করুন ভিডিওতে দেওয়া এই তদবিরটি। এই তদবিরটি যদি আপনারা সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে আপনার চিকন স্বাস্থ্য মোটা করতে পারেন। আপনারা হয়তো সবাই ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে তদবিরটি দেখতে পারছেন, এই তদবির দ্বারা কিন্তু চাইলে নারী ও পুরুষে তাদের চিকন স্বাস্থ্য স্থায়ীভাবে মোটা করতে পারে। ভিডিওতে দেওয়া এই তদবিরটি আমাদের পরীক্ষিত একটি তদবির। এই তদবিরটা একশো পারসেন্ট কার্যকারী। তবে তবে অবশ্যই কিছু নিয়ম আছে, সেই নিয়ম মেনে আপনাদেরকে তদবিরটা ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এই তদবিরটি ব্যবহার করতে হলে প্রথমত আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। আপনি যে এ তদবিরটা ব্যবহার করে আপনার চিকন স্বাস্থ্য মোটা করবেন, তার কাজের যে হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে দিতে হবে। এই তদবিরটা পরবর্তীতে আপনারা কিভাবে ব্যবহার করে আপনার চিকন স্বাস্থ্য স্থায়ীভাবে মোটা করবেন, নিজেকে খুব সুন্দরভাবে গড়ে তুলবেন, সেই সকল নিয়ম জানতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিতে হবে। কারণ আমি যদি এই ভিডিওতে সকল নিয়ম বলে দিই, হয়তো আপনারা অনেকেই আমার কাছ থেকে কোনো অনুমতি না নিয়েই নিজেরাই ব্যবহার করবেন। এতে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে বা কাজটি নাও হতে পারে। এই জন্য আমার কাছ থেকে জেনে নেবেন, তাহলেই এই তদবিরের দ্বারা আপনার চিকন রোগা পাতলা শরীর খুব সহজে আপনারা মোটা করতে পারেন ও নিজেকে সমাজে সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। আমরা কিন্তু এই যে অনলাইনে এত কষ্ট করে ভিডিও দিয়ে থাকি শুধু কিন্তু আপনাদের উপকারের জন্য, আপনারা যাতে আমাদের ভিডিওগুলো দেখে নিজেদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। এই জন্য বলবো, যে কোনো কাজ করতে হলে অবশ্যই মনে দৃঢ় বিশ্বাস রেখে করতে হবে, তাহলেই কিন্তু আপনারা সফলতা লাভ করতে পারবেন। যে সকল ভাই ও বোনেরা তাদের চিকন স্বাস্থ্যের জন্য অনেক টাকা পয়সা নষ্ট করে ওষুধ সেবন করেছেন, তাতেও আপনার চিকন রোগা পাতলা শরীরটা স্থায়ীভাবে মোটা করতে পারেন নাই, তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া তদবিরটা সকল নিয়ম মেনে ব্যবহার করতে, তাহলে আপনারা খুব সহজে সাত থেকে চোদ্দ দিনের মধ্যে স্থায়ীভাবে মোটা হতে পারবেন। এতে কিন্তু আপনাকে আর চিকিৎসকের কাছে গিয়ে টাকা পয়সা নষ্ট করে ঔষধ নিতে হবে না। শুধুমাত্রকে কিছু নিয়ম মেনে যদি আপনারা এই তদবিরটা ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে আপনার রোগা পাতলা চিকন শরীরটা স্থায়ীভাবে মোটা করতে পারেন। এই জন্য আপনাদেরকে বলবো অবশ্যই আমার কাছ থেকে সকল নিয়ম জেনে তারপরেই মোটা হওয়ার তদবিরটা ব্যবহার বা প্রয়োগ করতে। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। এছাড়া যদি কোনো নারী বা পুরুষ শারীরিক সমস্যায় ভোগে, সেই ক্ষেত্রেও আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। আর যারা এই ভিডিওতে দেওয়া চিকন শরীর মোটা করতে চান, তারা অবশ্যই আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে তারপরই তদবিরটা ব্যবহার করবেন। আপনারা যদি কেউ কোনো কাজ করাতে চান বা কোনো কিছু জানার থাকে, তাহলে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ অনলাইনে কবিরাজি শিখতে চান, সেই ক্ষেত্রেও আমার কাছ থেকে শিখতে পারবেন। ভিডিওতে আপনারা কিন্তু সবাই তদবিরটি দেখতে পারছেন। আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে স্ক্রিনশট মেরেও রাখতে পারেন। এই তদবিরটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি তদবির। এই তদবিরটা নারী ও পুরুষ, ছোট বড়, বয়স্ক বৃদ্ধা সবাই কিন্তু নিয়ম মেনে ব্যবহার করে তাদের রোগা পাতলা শরীর স্থায়ীভাবে মোটা করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন।